তো হে গাইস, আজকে আমরা কালী পুজো জানেন তো আপনারা, তো পুজোতে কত বোম ফাটাই চলো দেখা। ছাদের কটা বোম নিয়ে চলে এসেছি, এবার ফাটানো হবে। কেমন ভিউ আছে দেখায়, ধরে গেছে, চলো দেখা যাক। দেখা যাক। হুম ধরে গেছে। চলো গাইস, এবার আমি চরপট একটা ফাটাই। এই এটা ছোটো মাল এরমই ফাটবে। চলো আর একটা জ্বালাই। বাবা আর একটা জ্বালছে চরপটি, তো ধরে এখনো যায়নি। হ্যাঁ গেছে, হ্যাঁ যায়নি, হ্যাঁ গেছে, যাই না কি হয়েছে, উঠছে না কিন্তু। কি কেসটা হলো আমরা নিজেরাও জানি না। যাওনি বাবার কাছে। এটা মানে মিস হয়ে গেল। আর কালকে সলতেটা এখনো আগুন আছে, আর একটা জ্বালছে, এটা ওরম হবে না আশা করছি। আর একটা হয়ে গেছে, দেখা যাক। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Tata, bye bye.